দর্শক, শুরু হয়ে গেল বাণিজ্য মেলা। সবার মতো আমিও মেলায় চলে এসেছি। তাহলে চলুন দেরি না করে মেলার প্রতিটি স্টলে ঘুরব এবং আপনাদের সাথে প্রতিটি অভিজ্ঞতা এবং ভালো লাগা শেয়ার করব। দেখুন বাচ্চাদের জন্য কি সুন্দর ওয়াটার বেলুন চলে এসেছে। বাণিজ্য মেলা মানেই খাবার দাবার সহ দৈনন্দিন ব্যবহার্য হরেক রকমের জিনিসপত্রের সমাহার। ছোট এবং বড় সবার জন্য রয়েছে মজার অসংখ্য রাইড এবং গেম। সবাইকে দেখলেই বোঝা যায় সবাই বেশ উপভোগ করছে। এখানে তো সবাই একবারে নেচে গেয়ে ট্রেন চড়তে লেগে গেল। বাহ, কি সুন্দর, চারদিকে যেন উৎসব লেগে গেছে। এখানে কিন্তু মজার এবং লোভনীয় ডিমের কেক তৈরি হচ্ছে। মেলায় আসলে অবশ্যই এটি যেন মিস করবেন না। আপনার প্রিয়জনের জন্য চারদিকে প্রিয় ফুলের ছড়াছড়ি। এখানে আবার খেলা পাগল ছেলে মেয়েদের গড়াগড়ি। সব কিছুই তো আছে, পান প্রেমীদের জন্য পান থাকবে না সেটি কি হয়? সেটিরও ব্যবস্থা আছে এখানে। বেলুনগুলো দেখে আমি কিছুক্ষণের জন্য শৈশবে ফিরে গেলাম। সেই যুগ আর এই যুগের বেলুনে তফাৎ থাকলেও হারিয়ে যায়নি।
এই দিকটাতে অনেক হলো ঘোরাঘুরি, এবার মেলার ভিতরের দিকে প্রবেশ করি।
বন্দুক পাগলদের জন্য এখানে রীতিমতো বেলুন ফাটানোর মহড়া চলছে। তাদের মতো ট্রাই করে দেখতে আমিও বাদ যাইনি। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের পদচারণায় মুখর মেলা প্রাঙ্গণ। কি নেই এখানে, চারদিকে দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্রের সম্ভার। সবাই যেন রূপকথার কোনো হারিয়ে যাওয়া শহরে প্রয়োজনীয় সব পছন্দের জিনিসের খোঁজে ছুটে চলেছে। কেন বললাম এই কথা? কারণ সবাই যেন রূপকথারই নবপল্লীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে চলেছে এক দুর্লভ রত্নমণির খোঁজে। আসলেই তো দর্শক, ঘর সাজানোর সব প্রিয় জিনিস রত্নমণি নয় তো কি? দেখুন এখানে স্বদেশি পণ্য পাটের বহুমুখী ব্যবহার। শৌখিন মানুষের এই শৌখিন পল্লীতে আপনাকেও আমন্ত্রণ। কবে আসছেন তবে শুনে রাখুন, জানুয়ারি মাসের শেষের দিকে এই মেলা কিন্তু শেষ হবে।
দেখুন এখানে কত রকম আচার, পাঁচ মিশালি আচার। তারপরে আমরা দেখছি এখানে রসুনের আচার, খুব লোভনীয় আচার। তারপরে এটি সম্ভবত চালতের আচার, অনেক অনেক আচার। তারপরে কুলের আচার। এভাবে হরেক রকমের আচারে সমৃদ্ধ এই মেলা। বাচ্চা, কিশোর, যুবক, মধ্যবয়সী সকলেই এক নৌকায় দোল খাচ্ছে। বহু দল এবং মতের মানুষকে যে সমাজে একসাথে বসানোই কষ্টকর, সেখানে একটি নৌকাই যেন সম্প্রীতির মেলবন্ধন এঁকে দিল। দর্শক, মেলায় অসংখ্য অসংখ্য স্টল রয়েছে। এতগুলো স্টলে ঘুরে বেড়াবার মতো সময় আমার হাতে নেই, তাই আপনারা আসলে হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন। খুলনার গিলাতলা পার্কের পাশেই মেলাটি বসেছে, তাই যারা এখনও আসেননি দ্রুত চলে আসুন। দৈনন্দিন জীবনে ব্যবহৃত ছোটোখাটো জিনিসপত্র এই মেলায় খুব সহজেই পেয়ে যাবেন। মেলায় প্রতিদিন র্যাফেল ড্র এর ব্যবস্থা আছে। মাত্র বিশ টাকায় ভাগ্যে থাকলে আপনিও পেয়ে যাবেন মহামূল্যবান পুরস্কার। কত রকম বাহারি আয়োজনে সমৃদ্ধ এই মেলা। বিশেষ করে বাচ্চা এবং কৌতূহলী উৎসুক জনতার কতই না আকর্ষণের বস্তু এগুলো। দর্শক, আমাদের আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।